Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, মা আমিলা ইবনু আদম মিন আমালি ইয়াউমিন নাহার আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। ইয়াউমুন নাহারের দিন কোরবানি করার থেকে বেশি প্রিয় কোনো আমল আল্লাহর কাছে নেই। আল্লাহর কাছে ইয়াউমুন নাহারের দিনে 10 তারিখে সবচেয়ে প্রিয় আমল হলো কোরবানি করা। এজন্য কেউ যদি মনে করে যে কোরবানি না করে সদাকা করা, কোরবানি বেশি ফজিলত না সদাকা বেশি ফজিলত? কেউ কেউ এখন বলা শুরু করছেন যে এখন বন্যায় মানুষ কষ্ট করতেছে, যে কোরবানি না করি ওই বন্যার্তদেরকে দিলে ফজিলত বেশি হবে। নাউজুবিল্লাহ। বন্যার্তদেরকেও সাহায্য সহযোগিতা করতে হবে, কিন্তু কোরবানিও করতে হবে। আগে কোরবানি, তারপরে বন্যার্তদের সাহায্য সহযোগিতা। তবে আমরা কোরবানি করতে গিয়ে বেশি অপচয় না করে, মানে আরেকজনের থেকে আমারটা বড় হবে, বেশি টাকার হবে, এইগুলো প্রতিযোগিতা না করে সুন্নাহ আদায় করে কোরবানিটা করে আমি কিছু বন্যার্তদের, অসহায় মানুষদের সহযোগিতা করলাম। দুইটাই করা জরুরি, কিন্তু একটা বাদ দিয়ে একটা নয়। কোরবানি শরীয়তের একটা শাআইরুল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমে স্পষ্ট বলছেন যে কোরবানি হলো মিন শাআইরিল্লাহ, আল্লাহর শেয়ার। সুতরাং আল্লাহর শেয়ার যদি বাদ দেওয়া হয় তো আপনি ইসলাম থেকেই শেষ। এটা ইসলামের একটা শেয়ার। এজন্য আগে কোরবানি করতে হবে, তারপরে আপনি বন্যার্তদের সাহায্য সহযোগিতা করতে হবে। কেউ কেউ বলে যে হজে এত টাকা কষ্ট করে, এত টাকা খরচ করে হজে যাওয়ার দরকার কি, হজের টাকা গরিব মানুষের দিয়ে দিলেই তো হয়। নাউজুবিল্লাহ। হজ্জে বায়তুল্লাহ করতে হবে, আবার আপনি গরিব মিসকিনকে সহযোগিতা করতে হবে, কিন্তু হজ বাদ দিয়ে গরিব মিসকিনের সহযোগিতা না। এজন্য 10 তারিখে আপনি আল্লাহর রাস্তায় যত সদাকা করবেন, কিন্তু সবচেয়ে উত্তম সদাকা হলো এহরাকুদ্দম, কোরবানি করা। এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। কারণ কিয়ামতের দিন এই কোরবানির পশুটা বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আসলাফিহা, এটা তার শিং, তার চুল, তার পশম, তার খুর সবগুলো নিয়ে হাজির হবে। সুবহানাল্লাহ। আরো অনেক ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। এই জন্য আমরা এই ফজিলত ইনশাআল্লাহ আরেক খুতবায় আলোচনা করব বিস্তারিত। তো আমরা আইয়ামুল আশারের যে আমলগুলো আলোচনা করলাম, এই আমলগুলো আমরা এই 10 দিন আসার আগেই প্রস্তুতি নেওয়া শুরু করি যে কিভাবে আমরা আমলগুলো করব, আর বেশি বেশি করে এই 10 দিনে আমলগুলো করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আইয়ামুল আশরের ফজিলত লাভ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে সালেহিন মুত্তাকিন হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।